You are watching Swara World channel. Hello বন্ধুরা, তোমাদের সবাইকে স্বর ওয়ার্ল্ড চ্যানেলের একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে দশটা বারো। তো এর আগের ভিডিওতে দেখছিলে যে সারাদিন কত কত কিছু করে কত কিছু করলাম, কত ব্যস্ততার মধ্যে সব জিনিসপত্র পাঠানো হলো। এখন তো ঘরটা পুরোপুরি ফাঁকা। টাইম হয়ে গেছে এগারোটা কি এগারোটা পনেরো নাগাদ আমাদের বাসটা আসবে। তো অনেকগুলো লাগেজ হয়েছে, প্রায় সাত আটটার মতন লাগেজ হয়েছে। তো এখন আমরা বেরোচ্ছি আর সব প্রস্তুতি চলছে। এই পাশটা অন্ধকার, দেখাতে পারবো না, ওই যে যতটা পারছে দেখো ওই পাশে সব লাগেজগুলো রেডি করা হয়েছে। যাই হোক, চলে যেতে হবে। মনটা খুব খুব খারাপ লাগছে। এই ঘরটা একটা সময় কত সুন্দর গুছিয়ে পরিষ্কার করে কত কিছু করেছি, আর সেই ঘরটাকে হঠাৎ করে ছেড়ে চলে যেতে হবে। এটাই চাকরির জীবন। আর এই ঘরটা তো আমারও নয়, কিন্তু একটা মায়া পড়ে যায়। যাই হোক, খুব কষ্ট লাগছে, মন খারাপ হচ্ছে, কিন্তু মন খারাপ করে কোনো লাভ নেই, যেতেই হবে, এই জায়গা আমার নয়। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমরা চলে এসেছি, পুরো রাস্তা অন্ধকার রাতের বেলায়। আমরা এখন চলে এসেছি রাস্তাতে, বাসের জন্য ওয়েট করছি। আগের বারেও তোমরা দেখেছো যে বাসটা উঠেছিলাম সেটা সকালে যায়, আর ওই সেম বাস আর একটা যায় রাতের বেলাতে। তোমরা রাতের বাসটায় উঠছি, because কালকে সকালবেলাতে নামবো নটায়, আর এগারোটায় হচ্ছে আমাদের ট্রেন, ঠিক আছে? তো এখন চলে এসেছি, আপাতত বাস আসুক, বাসের জন্য ওয়েট করছি। আমরা উঠে পড়েছি বাসে, অনেকক্ষণ ধরে ওয়েট করেছি বাসের জন্য। সত্যি বলতে অনেক লেট করে এসেছে আজকে বাসটা। ব্যাস অন্ধকার হয়ে গেল। ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে আবার ভিডিও করছি। যাই হোক, বাসের লাইটটা বন্ধ হয়ে গেল, আমার ভিডিও বানানোর জন্য তো আর লাইট জ্বালিয়ে রাখবে না। যাই হোক, এখন বাসে উঠে পড়েছি। আর কি কাজ, এখন শুধু রাত্রেবেলায় আশেপাশে কিছু তোমাদেরকে দেখাতেও পারবো না, আমি নিজেও দেখতে পারবো না। এখন ঘুমানো ছাড়ার কোনো কাজ নেই। তো
এখন বাজে রাত একটা সাঁইত্রিশ, আমরা নেমে পড়েছি যেখানে আর কি বাসটা স্টপেজ দিয়েছে। এখানে অনেকগুলো খাবারের দোকান, হ্যাঁ, তো সবাই খাওয়া দাওয়া করছে। আর এই যে পেছনে যে বাসটা বিকাশ দাস, এই বাসটাতেই আমরা আর কি যাতায়াত করি। এর আগের বারেও বাড়ি গেছিলাম এই বাসে করেই। যাই হোক, এখন আমরা একটু কিছু টুকটাক খেয়ে নেবো। মা বাসেই আছে। মা আসাম থেকে গুজরাটে আসার ফুল জার্নির ভিডিওগুলো কিন্তু আমি অনেক লেটে এডিট করছি, তাই তোমরা লেট করে দেখতে পাচ্ছ। পরপর ভিডিওগুলোতে চোখ রাখো, পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব।
এখন বাজে ভোর প্রায় সাড়ে পাঁচটা, আর একটু বাদেই আমরা নামবো। বাসটা খুব তাড়াতাড়ি ঢুকেছে। এবারে নেমে ওখান থেকে যাবো সোজা কামাখ্যা রেল স্টেশন।
তাহলে দেরি না করে ঝটপট করে ব্যাগ ট্যাগগুলো নামাই, কারণ নামতে হবে আমাদেরকে, অনেকগুলো লাগেজ আছে। আমরা চলে এসেছি কামাখ্যা স্টেশনে। এই যে পেছনে দেখতে পাচ্ছ কামাখ্যা স্টেশন। আর পেছনে তো এখন কুয়াশায় ভর্তি, একদম এত ঘন কুয়াশা পেছন দিকটা, তাই কামাখ্যা মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে না। আর এবার যাই দেখি লঞ্চে যাব, কারণ এগারোটায় ট্রেন। কুলি করতে হয়েছে, এত এত লাগেজ কুলি করতে হয়েছে। যাই হোক দেখি লঞ্চে যাই। আমরা চলে এসেছি একদম এইখানে লঞ্চ এরিয়া, এই যে পেছনে দেখতে পাচ্ছ মা বসে আছে, মাকে লাল চা দিয়ে দিলাম, মা তো লাল চা খায়। মানে এত গোটা রাস্তা মানে জার্নি হয়েছে না, আর গাড়িটা না বাপরে বাপ পুরো একদম মিক্সচার মেশিনের মতন মিক্সড হতে হতে এসেছি, এমনভাবে গাড়ি চালিয়েছে। তো এদিকে আছি, এদিকে আছি, আমার বর আমায় খুঁজে না পেয়ে অন্য রাস্তায় চলে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক উনি এখন দুধ চা নিয়ে নিয়েছে, আমি কিচ্ছু নিই না, আমাকে কিছু দেয়নি সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ সেই তো বলো না, বধূ নির্যাতন হচ্ছে স্টেশনে, কামাখ্যা স্টেশনে।
যাই হোক এখন ট্রেনের অপেক্ষা করতে হবে, তারপরে আর একটু বাদে একটু মানে কিছু ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে, তারপরে না ট্রেনে উঠবো। ট্রেন কটা আছে? এগারোটায় আছে না?
এগারোটা।
এগারোটায় ট্রেন।
এ এ আ হেই
আমরা এখন যাচ্ছি একটু বাইরের দিকে অটোতে করে, এখানে একটা জায়গায় যাবো আর কি। এখন হাতে সময় আছে। আর কফি খেলাম, ঠিক আছে, এখানে ও কফি খাওয়ার থেকে না খাওয়া ভালো, পুরো চিনি জল, দাম নিচ্ছে কুড়ি টাকা এইটুখানি কফি, তার থেকে বরঞ্চ কফি রচাও, রচা খা, মায়ের জন্য রচা নিলাম, ওটাও দাম নিচ্ছে ওই কুড়ি টাকা। তো আমরা ঠিক করলাম এখানে সামনে কোনো গ্রসারি শপ থাকলে সেখান থেকে টি ব্যাগ কিনে নিই, আর তাহলে টি ব্যাগ নিয়ে নিলে আমাদের তো বাবানের জল গরম করার এটা আছে, কেটেলটা আছে, ওইটা দিয়ে হয়ে যাবে। একটু চিনির মতো নিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে।
ঘুমে যাবে।
না না, এই যে আমরা আমাদের যা দরকার ছিল, চার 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 চার
আরে বাপরে বাপ। হ্যাঁ गाड़ी चार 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 ओ जहां से आए थे वहीं पे छोड़।
আমাদের যেটা দরকার ছিল সেটাও পেয়ে গেছি। আর এখানে ডাব ছিল, আমি আর আমার বর একটু ডাব খেয়েছি, আর এই যে মায়ের জন্য নিয়ে যাচ্ছি ডাব। আমাদের তো কাটাকাটি রিং করতে কিছু নেই, সব ব্যাগের ভেতরে, তাই ওখান থেকেই ডাব কেটে সাবধানে বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। এখন সোজা যাই মায়ের কাছে, মায়ের ডাব দিই, তারপরে তো ট্রেন আসলে ট্রেনে উঠবো। এই ট্রেনের জন্য এখন অপেক্ষাই করে যাচ্ছে, ওই অপেক্ষা করতে করতে ঘুরেও যাচ্ছি, এই ট্রেনের অপেক্ষায় গুয়াহাটি ঘোরা, কামাখ্যা ঘোরা হয়ে যাচ্ছে, মানে কামাখ্যা এরিয়াটা, মন্দির না। আমাদের তো ট্রেন দিয়ে দিয়েছে। এই যে আমাদের লাগেজ, বাবা কত লাগেজ, পুরো একটা ভ্যানে ভ্যান লেগেছে। এখন আমরা যাচ্ছি, কোনগুলো কোনগুলো আমার মানি ব্যাগটা তোমার কাছে? মা এসো। মায়ের আবার কি পছন্দ হয়েছে মানিক? মা নাও, কপিস নেবে, নিয়ে নাও, নিয়ে নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এই একটা চ্যাপটা দাও তো। একদম ক্যামেরাটার অবস্থা একদম খারাপ। তুই এখন ঝটপট করে যাই, ওপাশে তিন নম্বরে দিয়ে দিয়েছে গান্ধীধাম এক্সপ্রেস। চলে এসছে ট্রেন, আর এই গেটটাও খুলে দিয়েছে। হ্যাঁ বলো, ওপাশ থেকে খুলে দিয়েছে, আবার এ ওপাশ থেকে খুলে। ট্রেনে উঠে গেছি, সব সেট হয়ে গেছে। ওপাশে এপাশে একটা সিট আছে, আর এপাশে বগি তার একটা সিট আছে। মানে আমাদের টিকিট আর এসি হয়ে রয়েছে, ঠিক আছে? মানে একটা সিটে দুজনকে শেয়ার করতে হবে, এরকম সিচুয়েশন হয়ে আছে। আপাতত উঠে বসেছি, একটু বাদে ফ্রেশ ট্রেশ হবো, ওকেও খাওয়াতে হবে, আমরাও খাবো। এখন অবধি ব্রেকফাস্ট কিছু করিনি। আর লাঞ্চের তো অর্ডার দিয়ে দিয়েছি, অর্ডার এসে নিয়ে গেছে, যেমন আর কি প্যান্ট্রি থেকে নিয়ে যায়। এত দূর খবর, বাবারে বাবারে বাবারে, খুব আনন্দ ট্রেনে উঠে, হ্যাঁ খুব আনন্দ। তো এই ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, আর নেক্সট পার্টের একটা ভিডিও নিয়ে আবার আসছি। আর আমি অবশ্যই তো পুরো জার্নিটা শেয়ার করবো, তোমরা জানোই, তাই একটা ভিডিও কিন্তু মিস করবে না, প্রত্যেকটা ভিডিও দেখা চাই। আর আমার সঙ্গে আর পাশে থাকবে। বাবারে, টাটা করে দাও, টাটা করে দাও তো শোনা, টাটা টাটা টা টা। এইটা কি টাটা রে, ভালো করে টাটা করো, টাটা টাটা করে দাও। মুড নেই।